ডায়াবেটিস মানে কি সারা জীবন ওষুধ খাবেন, সারা জীবন ইনসুলিন নেবেন? ডায়াবেটিসের কারণে স্মৃতিশক্তি, দৃষ্টিশক্তি কমে যাবে। ডায়াবেটিস থাকলে কিডনি, হার্ট ফল করবে। ডায়াবেটিস থাকলে হৃদরোগের ঝুঁকি বাড়তেই থাকবে। ডায়াবেটিস থাকলে যৌন দুর্বলতা বাড়তেই থাকবে। বউয়ের দৈহিক চাহিদা পূরণ করতে পারবেন না। ডায়াবেটিস থাকলে ইচ্ছে থাকা সত্ত্বেও সকল খাবার খেতে পারবেন না। ডায়াবেটিস থাকলে ভুল করার প্রবণতা বেড়ে যাবে। এত সব সমস্যার পিছনে মূল কারণ ডায়াবেটিস। ডায়াবেটিস থেকে মুক্ত থাকার জন্য প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি ফলো করতে পারেন, যেমন আমলকি, হর্তুকি, বহেরা, আম বীজ, জাম বীজ, রসুন, কাঁচা হলুদ, নিম পাতা, কালো মেঘের পাতা, মৌরি, মিশ্রি দানা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ, ডায়াবেটিক প্ল্যান্ট, কালোজিরা, মেথি দানা, আদাশুট, দেশি রসুন। এত সব প্রাকৃতিক শক্তিশালী উপাদান থাকার পরেও আপনি কেন খেতে পারেন না? অনেকে বলে সংগ্রহ করতে জানি না, উপাদানগুলি চিনি না। এর বাহিরেও অসংখ্য প্রাকৃতিক উপাদানে তৈরি করা আমাদের এই মিশ্রি দানা ডায়াবেটিসের ঝম অর্ডার করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন।